ভাই কত টাকার মুরগি নিল বিস্তারিত জানাবো। ভাই আসছে মাগুরা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ইজি বাইকে ফুল লোড করা। এখানে আছে দুইশো বিশ পিস দেড় মাস বয়সী মুরগির বাচ্চা। তা ভাইকে দেওয়া হচ্ছে দশ পিস মোরগ আর একশো দশ পিস ফিমেল। তা ভাই আসছে, আসলে উনি অনেক আগে থেকে আমাকে অর্ডার দিয়ে কনফার্ম করে রাখছিল যে শুধু ফিমেল নেবে তার জন্য। তা আমরা আসলে দেড় মাস পর্যন্ত রাখা অনেক সময় ক্রিটিক্যাল হয়ে যায়, তাই উনি আগে থেকে এসে আমাকে কনফার্ম করে কিছু অ্যাডভান্স করে যায়। আর আজকে দেড় মাস বয়স হয়ে গেছে বাচ্চা। তা ভাইরা চারজন আসছে মোটামুটি। তা আলহামদুলিল্লাহ আমরা সব বাচ্চা ট্রে করছি। তো ভাই এখানে বাস মুরগি নিয়েছে প্রথমত আপনার চল্লিশ হাজার টাকার পাঁচশো টাকা কম। আর একটা কথা না বললেই নয়, যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, অনেকে প্রতারিত হওয়ার ভাবেন যে টাকা দিলে প্রতারিত হবেন কিনা। আসলে যারা আসতে পারবেন না তাদের কিন্তু অবশ্যই পেমেন্ট আগে করতে হবে, আর যারা আসতে পারবেন, যেরকম এই ভাই আসছে পেমেন্ট করে নিয়ে যাচ্ছে। আর আপনারা আমাদের টাকা দিলে আমাদের চ্যানেল থেকে, আমাদের পেজ থেকে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, আপনাদের নির্দিষ্ট জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।